Biryani বলতে আমরা সবার প্রথমেই মনে করে যে নামটা, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। আর সেখানেই আমরা জানি যে সবচেয়ে বেস্ট বিরিয়ানির টেস্ট পাওয়া যায়। তাই সেখানে কিভাবে বিরিয়ানি বানানো হয় সবটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি গীতা, রাজগীত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো সেখানে কি কি মশলা ব্যবহার করা হয় বা কিভাবে কুক করা হয়, যারা দূরে থাকেন, যারা এখানে আসতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা একেবারে পারফেক্ট। আপনারা কিন্তু এইভাবে দাদা বৌদির বিরিয়ানি বাড়িতেই ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি 500 মতো চাল নিয়ে নিয়েছি। এবার সেটাকে 2 কাপ মতো জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তো দেখুন ভেজানোর পর কিন্তু চালটা একটু ফুলে উঠেছে, একটু কাছ থেকে দেখাই। তো দেখুন চালটা কিন্তু এরকম লুক এসে গেছে। এবারে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এর মধ্যে একটু বেশি পরিমাণ দিচ্ছি, কারণ কি পুরো রান্নাটা শেষে বেরেস্তা দেওয়া হচ্ছে না, প্রথমেই এর মধ্যে পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হচ্ছে। তো দেখুন এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে এটার কালারটা কিন্তু হালকা যখন ব্রাউন টাইপের হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আমরা জল অ্যাড করব। তো দেখুন বেশ কিন্তু ব্রাউন কালার চলে এসছে ভাজতে ভাজতে। এটাকে কিন্তু ছেড়ে দিলে হবে না, কন্টিনিউ কিন্তু চালিয়ে যেতে হবে। তো খুব সুন্দর করে কিন্তু আমার বিরিয়ানির দাদা বৌদি বিরিয়ানির পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটাকে অ্যাড করে দিচ্ছি। আপনারাও ঠিক এরকম টাইপের কালার আসলে তখন জল অ্যাড করবেন, স্বাদ মতো নুন অ্যাড করে দেবেন। এবার দেবেন কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো। তো পুরোটাকে দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু বেশ সুন্দর করে চালিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে চালানোর পর একটু ফুটেছে, সেই মুহূর্তে আমি আলুগুলোকে বেশ বড় বড় করে, যেমন বিরিয়ানিতে আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে আলুগুলোকে অ্যাড করে দেবেন। এইটার আলুর কিন্তু এর মধ্যেই কুক হবে। দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু পারফেক্টলি এইভাবেই আলু কুক করা হয়। তো দেখুন খুব সুন্দরভাবে কিছুক্ষণ কুক করার পরে আমাকে কিন্তু দেখে নিতে হবে আলুটা আমার পারফেক্টলি কুক হয়েছে কি না। তো আমি একটা চাকুর সাহায্যে এটাকে উঠিয়ে দেখে নিলাম, খুব সুন্দরভাবেই কিন্তু কুক হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা করে উঠিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। এটা 90% মতো কুক হয়ে গেছে আলুটা, ধরে নিন 95% কুক হয়ে গেছে। দম দেওয়ার সময় আর 5% কুক হলেই কিন্তু আলু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তো আমি আলুগুলোকে মশলা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন সমস্ত আলুগুলো কিন্তু তোলা হয়ে গেছে এবং এর মধ্যে কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ধরে গেছে।
কোনো দিন বিরিয়ানিতে কিন্তু কালার ইউজ করবেন না, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে একেবারেই স্বাস্থ্যকর না। আর তো দেখুন এর মধ্যে যে আলুটা তুলে নিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 500 মতো চিকেন। চিকেনটাকে খুব ভালোভাবে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে আমি কোনোরকমভাবে জল ইউজ করব না, যেহেতু চিকেন থেকেও হালকা হালকা জল ছাড়বে, তো পুরো রান্নাটা কিন্তু মানে চিকেনের মধ্যে কুক হয়ে যাবে সুন্দরভাবে। তো পুরো চিকেনটা দেওয়ার পরে আমি দুপাশেই মশলাটা মাখিয়ে দিলাম। এবার এটাকে কুক হতে দিতে হবে বেশ কিছুক্ষণ। তো একটা ঢাকনা দিয়ে কুক হতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে বিরিয়ানির চালটা রেডি করে নিই। তো দেখুন হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। তো ব্যাস জলটা যখনই ফুটতে লাগবে তখন আমি একটুখানি নুন অ্যাড করে দেব। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা যে চালটা ছিল সেটাকে কিন্তু অ্যাড করে দিচ্ছি। যদি ভিজিয়ে রাখেন চাল তাহলে কিন্তু খুব সুন্দর বিরিয়ানি চালটা কিন্তু বেশ বড় বড় হয় আর ভেঙেও যায় না। ডাইরেক্টলি দিলে হয়তো অনেক সময় ভেঙে যেতে পারে, তো এটাতে ভাঙে না। তো এখানে কিন্তু চিকেনের মশলাটা রেডি হয়ে গেছিলো, তার উপর থেকে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট আর একটুখানি দই। দইটাই কিন্তু আমি ফেটিয়ে নিয়েছিলাম যাতে এর মধ্যে দেওয়ার পর ফেটে না যায়। তো দেখুন এর মধ্যে দেওয়ার পর দই কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে। এটাই কিন্তু বেশ কিছুক্ষণ আমাকে কুক করে নিতে হবে। তো দেখুন আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম, অত ছোট পাত্রে 500 মাংস রান্না সম্ভব না। তো মাংসের মধ্যে আমি এবারে ধীরে ধীরে যে আলুটা দিয়েছিলাম সেটা কিন্তু অ্যাড করে দেবো। পুরো আলুটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে আছে, আর কিছুক্ষণ ফুটলে কিন্তু পুরো কুক হয়ে যাবে। এবার জলটা একটুখানি কমে আসলে উপর থেকে দিয়ে দেবো। আমি চালটাকে মাত্র 10 মিনিট ফুটিয়ে এখানে অ্যাড করছি। আপনাদেরকে পরিমাণটা আমি এখানেই জানিয়ে দিচ্ছি। চাল কিন্তু 100% কুক করবেন না, চালটা জাস্ট ফুটতে লাগলেই এটা মানে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন এবং চালটাকে নিয়ে যে পাত্রে আপনি মাংস রান্না করছেন সেখানে দিয়ে দেবেন। এবার আমি ওপর থেকে অ্যাড করে দিলাম বিরিয়ানি মশলা, আবার আমি ওপর থেকে অ্যাড করে দেবো হচ্ছে চালগুলোকে। তো চালটা কিন্তু দেখতে কালারফুল লাগছে, এর মধ্যে যেহেতু গরম মশলা, গোলমরিচ সমস্ত কিছু দেওয়া আছে, খুব সুন্দর কালার এসছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আমাদের খেতেও ভালো লাগে যদি স্বাদটা সুন্দর হয় এবং সেটার সাথে সাথে যদি কালারফুল হয় এবং দারুণ সুন্দর দেখতে হয়। তো এর মধ্যে এবার আমি অ্যাড করলাম ঘি, যে যতটা পরিমাণ ইউজ করবেন সেটা আপনার পছন্দ মতো ইউজ করতে পারেন। এবার আমি মাত্র 5 মিনিট এটাকে ভাপে সিদ্ধ হতে দিয়েছিলাম। তো দেখুন ভাপে সিদ্ধ হওয়ার পর কিন্তু লুকটা ঠিক এমন এসছে এবং আলুগুলোও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে এবং চালগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু গোটা গোটা আছে, একটুও ভেঙে যায়নি। আপনার চালের পরিমাণ এমনভাবে নেবেন যাতে চাল না ভেঙে যায়। আর আমি এখানে একটু চাটনি বানিয়ে নিচ্ছি, যা যা দেওয়া হয় দাদা বৌদির বিরিয়ানিতে সেই চাটনিটার জন্য।
ধনে পাতা দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো টক দই, আর একটু নুন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি আদা আর রসুন। বাস, চাটনি রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু বিরিয়ানিও পুরো রেডি হয়ে গেছে। মাত্র 5 মিনিট আমি এটাকে ভাপে সিদ্ধ করে পুরো বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা যেন আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একটুও স্কিপ করবেন না। 100% আমি বলছি, যেমন আমার স্বাদ হয়েছিল খেতে বিরিয়ানিটা, সেরকমই আপনারাও বানিয়ে নিতে পারেন। তো পুরো ভিডিওটা দেখে যদি আপনার মতামত কিছু দেওয়ার থাকে যেন কমেন্ট বক্সে একটা আপনার মতামত জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং বাড়িতে যেন অবশ্যই ট্রাই করবেন। যারা দূরে থাকেন, দাদা বৌদির বিরিয়ানি বানাতে খুবই অসুবিধা হয় এবং বাড়িতে বিরিয়ানি সবসময় 100% রেডি হতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এখানে রাখছি। যাই হোক, আপনারা দেখছিলেন গীতার সাথে রাজগীত কিচেনে দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। Thank you.